শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। আর ভোরবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। তো এই যে মাছ আসছে, তো মাছ নিয়েছি। আর সামনে বাড়ি ওই দিদিভাইটাও মাছ নিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। তো মশারি দড়িটা খুলে দিলাম আর জানলাটাও খুলে দিয়েছি। তো মশারিটা ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আজকে হচ্ছে ঘরটা মুছবো না, শুধু ঘরটা ঝাড় দেবো। রাত্রে খেয়েছিলাম, সে বাসনটা ধোবো। আর হচ্ছে মাছ নিলাম, তো মাছটাও ধোবো। তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। তো এই যে রান্নাঘরে আসলাম, তো বাসনটা মাজা হয়ে গেলে বাসনটা ধোবো, তারপর মাছটা ধোবো। আর আজকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, আর মাছের মাথা দিয়ে হচ্ছে পুঁই শাক আলু ভাজা করব। তো এসবই আজকে রান্না করব দুপুরে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে সকালে খুব বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্নাটা করব। আর সকালবেলায় মাছ নিয়েছি, তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর পুঁই শাক আছে, মাছের মাথা দিয়ে পুঁই শাকটা ভাজা করব। শাকটা ধোয়া হয়ে গেছে আর মাছগুলো ধোয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব। আর ভাতটা হয়ে গেছে মনে হয়, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর ফুলকপিটা একটু সিদ্ধ করেছি হলুদ আর লবণ দিয়ে। কড়াই তেল লাগালাম, মাছের মধ্যে হচ্ছে হলুদ লবণ দিয়ে মাছটা মেখেছি। শাকটা ধোয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আদা রসুন আর পেঁয়াজ বাটা আছে, মাছের মধ্যে লাগাবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। পুঁই শাকটা এদিকে বসিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে মাছটা ভাজছি, ঢাকা দিব। আর মাছটা কিছুটা ভাজা হয়ে গেছে, আলুটা লাগাবো, ফুলকপিটা লাগাবো। দেখে ভাজা হয়ে গেছে। কালো জিরে দিলাম, ছোটো এলাচ লাগাবো, ঢাকনাটা উঠিয়ে দিলাম। এটার মধ্যে মশলা দিলাম, মশলাটা লাগালাম, টমেটোটা লাগিয়ে দিলাম, লবণ হলুদ দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম। মশলাটা একটু ভেজে নেবো, তারপর ফুলকপির আলুটা লাগাবো। আলুটা ফুলকপিতে লাগাবো।
জল লাগিয়ে দিলাম মেখে। তো মাছটা লাগিয়ে দিয়েছি, তো মাছের ঝোলটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিব, আর গ্যাসটা মুছবো আর কড়াইটা ধুয়ে নেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছলাম। আর চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর তরকারিগুলো সব নিয়ে চলে আসলাম। তরকারিগুলো নিয়ে শাক ভাজাটা নেয়নি, নেব। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হচ্ছে 5:30 বাজে। আর দুপুরে হচ্ছে খেয়ে দিয়ে শুয়েছিলাম, একটু আগেই উঠলাম আর এই ছাদে চলে আসলাম। খুব সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা করছে। কদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আজকেও সকালবেলা বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা নাই। পাখিটা দেখ। আর এখানে এত কুকুর আছে, আর ভোর 3টার দিকে কুকুরগুলো চিৎকার করে, এখনো চিৎকার করছে। সে অনেকগুলো, মানে 12-13টা হবে, তার থেকে বেশি কুকুর আছে। দেখাচ্ছে। আর দুপুরবেলা স্নান করেছিলাম, আর কাপড়গুলো কিছু ধুয়েছিলাম, সেগুলো বালতিতেই ছিল, কাপড়গুলো মেলতে ভুলে গেছিলাম। তো দেরি করে একটু মেলেছি কাপড়গুলো, তো শুকায়নি। তো যাই হোক, একটু পরে নিচে যাব, চাটা করব। এটা আবার কি গাছ বেরিয়েছে কে জানে, অনেকগুলো বাঁশ আছে। তো যাই হোক, একটু পরে হচ্ছে নিচে যাব। ঠিক আছে। ছাদ থেকে এসে সন্ধ্যা প্রদীপটা দেখালাম, আর আমার জন্য চা করেছি।
আর চিড়ে ভাজা আছে আর বিস্কুট আছে। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরে ভাত আছে, তরকারি আছে, তো ওটা দিয়ে হয়ে যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। প্রচণ্ড গরম লাগছে, এখন ফ্যানটা চালাবো। ঠিক আছে।